বন্ধুরা, আপনারা যারা ভোল্টেজ স্টেবিলাইজারের জন্য ট্রান্সফর্মার তৈরি করা শিখতে চান, আজকে সরাসরি প্র্যাকটিক্যাল এবং ডায়াগ্রামের মাধ্যমে দেখাবো এরকম একটি ট্রান্সফর্মার তৈরি করার সবথেকে সহজ পদ্ধতি। বন্ধুরা, এই পদ্ধতি দিয়ে শুধুমাত্র যে স্টেবিলাইজারের জন্য ট্রান্সফর্মার তৈরি করবেন তা কিন্তু নয়, এই পদ্ধতি ব্যবহার করে আপনি এমপ্লিফায়ার অথবা আইপিএস এর জন্য ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন। আপনি জাস্ট আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। তো এই কাজটি করার জন্য প্রথমে আমি এই ট্রান্সফরমারটিকে আগে প্র্যাকটিক্যালি দেখব কিভাবে এই ট্রান্সফরমারটি ভোল্টেজকে স্টেবিলাইজ করে, অর্থাৎ বেশি ভোল্টেজকে কমিয়ে রাখে এবং কম ভোল্টেজকে বেশিতে রূপান্তর করে। তো এখানে যদি আপনি লক্ষ্য করেন, দেখুন এখানে আমি পাওয়ার সাপ্লাইটা এখানে দিয়ে রেখেছি, এটি হচ্ছে কমন প্রান্ত, আর এখানে আমি আমার বিদ্যুতের পাওয়ার সাপ্লাইটা দিয়ে রেখেছি। আমি যদি আপনাকে এখন ভোল্টেজটা মেপে দেখাই, দেখুন এখানে আমি ভোল্টেজ পেলাম হচ্ছে 214 ভোল্ট। তো আমি এবার কি করব, এই প্রান্তে দেখব ভোল্টেজ কত আসে। এখানে আসলো 244 ভোল্ট। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করুন আমার পাওয়ার সাপ্লাইতে 214 ভোল্ট আছে, আর এখানে পেলাম হচ্ছে 244 ভোল্ট। তো এই কাজটা যদি আমি এর বিপরীত করি, অর্থাৎ আমি এখানে যদি 244 ভোল্ট প্রয়োগ করি এই দুইটি প্রান্তে, তাহলে এখানে কিন্তু আমি পাবো হচ্ছে 214 ভোল্ট। ঠিক একইভাবে আমি যদি এখানে আপনাকে মেপে দেখাই, এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে 183 ভোল্ট, 184 ভোল্ট। তো এখানে যদি আমি 184 ভোল্ট দেই, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে পাবো হচ্ছে 214 ভোল্ট। ঠিক এই প্রক্রিয়ায় কিন্তু এই ট্রান্সফরমারগুলি কাজ করে। এবারে যদি আমি সরাসরি আপনাকে ডায়াগ্রাম করে দেখাই, তাহলে আপনি বিষয়টি আরও ভালো বুঝতে পারবেন। এখানে যদি আপনি লক্ষ্য করেন, এখানেও কিন্তু দুইটি লুপ আছে। এগুলি কিন্তু হচ্ছে এই কয়েলের লুপ, হয়তোবা এখানে জায়গা কম ছিল বিধায় এটা এইভাবে করা হয়েছে। এটি একটি রেডিমেড ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটি কিভাবে তৈরি করবেন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, একটি ট্রান্সফরমার তৈরি করার জন্য অবশ্যই আপনাকে একটি ট্রান্সফরমারের টার্ন সংখ্যাটা সঠিকভাবে হিসেব করতে হবে। অবশ্যই আপনাকে 1 ভোল্ট সমান টার্ন সংখ্যাটা সঠিকভাবে হিসেব করতে হবে। আর তা যদি না হয়, তাহলে কিন্তু আপনি যত ভালো মানের উপকরণই ব্যবহার করেন, যত ভালো তামা ব্যবহার করেন, কোর ব্যবহার করেন, ট্রান্সফরমার কিন্তু ভালো হবে না। তো প্রথমে আমরা টার্ন সংখ্যা কিভাবে হিসেব করতে হয় সেটা আগে করব। তো টার্ন সংখ্যা হিসেব করার জন্য আমার প্রয়োজন হচ্ছে এ ধরনের ফর্মা বা ববিনের দরকার, আর হচ্ছে টেপের দরকার। আমি যদি এটা এখান থেকে এখন টান দিয়ে রাখি, এই মিটারেরও এই মুহূর্তে আমাদের প্রয়োজন নেই।
আমি যদি আপনাদেরকে দেখাই বন্ধুরা, আমার ট্রান্সফরমারের মূল ভিডিওটা হচ্ছে সেন্টিমিটারে, তাই এটিও সেন্টিমিটার পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাকে প্রথমে যেটা করতে হবে, এই ট্রান্সফরমারের এই দুইটি মাপ আগে আপনাকে নিতে হবে, দৈর্ঘ্য এবং প্রস্থের মাপ নিতে হবে। তো আমি এটার প্রথমে যদি আপনাদেরকে মেপে দেখাই, ওই মাপটা যদি আপনি লক্ষ্য করেন, এটা আছে হচ্ছে 5 সেন্টিমিটার আর প্রস্থটা আছে হচ্ছে 4.6 সেন্টিমিটার। তো এখন আমি যে কাজটি করব খুব সহজে দেখুন, প্রথমে আপনি কি করবেন, একটা মান লিখবেন। প্রথমে আমি কি করব, আমি লিখব হচ্ছে 60। তো এখন বলতে পারেন এই 60টা কি? 60টা হচ্ছে একটা অর্জিত দক্ষতা, এটা হচ্ছে ধরে নেওয়া একটা মান। এই মানটি এক একজনের এক এক রকম হতে পারে, তবে প্রত্যেকের মানটা কিন্তু কাছাকাছি হয়ে থাকে। যেমন সেন্টিমিটারের জন্য আমার এই মানটি হচ্ছে আমি 50 থেকে 60 ব্যবহার করি। তো আমি চাই যে ট্রান্সফরমারটি খুবই ভালো মানের হোক, তাই আমি এখানে 60 ধরে নিলাম। আর আপনি যদি ইঞ্চিতে ধরেন তাহলে সেক্ষেত্রে আপনি 7 অথবা 7.5 অথবা 8 ধরতে পারেন, সেক্ষেত্রেও হবে। তো সেন্টিমিটারের পদ্ধতিটা অনেক সহজ হওয়ার কারণে আমি সেন্টিমিটারে করে দেখাচ্ছি। এরপরে আমি যে কাজটি করব, আমি এর দৈর্ঘ্য পেলাম হচ্ছে 5 সেন্টিমিটার। তো আমি কি করব দেখুন, 5 সেন্টিমিটার এভাবে লিখব, তারপরে আবার গুণ দিয়ে দিব। এরপরে কি করব, 4.6 সেন্টিমিটার। এবারে কাজটি দেখুন, এখানে আমি কি করি, ক্যালকুলেটর দিয়ে করে দেখাচ্ছি, তাহলে খুব সহজ হবে। আমি যদি আপনাকে দেখাই, প্রথমে আপনি তুলবেন হচ্ছে 5 গুণ 4.6, তাহলে আমাদের কত হলো 23। এবারে আমরা কি করব, এবারে আমরা এই 23কে এর সঙ্গে কি করব, ভাগ দিয়ে দিব। দেখুন এই 60কে 23 দিয়ে ভাগ দিয়ে দিব। তো আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, দুঃখিত, 23 ভাগ হচ্ছে 60, তাহলে কত পেলাম বন্ধুরা আমরা, দুঃখিত, আসলে উল্টো করে ধরেছি তো, 60 হচ্ছে ভাগ হচ্ছে 23। তো বন্ধুরা, এই যে মানটি আমরা পেলাম 2.6088, এটা হচ্ছে আমাদের 1 ভোল্ট সমান, এটা হচ্ছে আমাদের 1 ভোল্ট সমান হচ্ছে টার্ন সংখ্যা, 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা পেলাম হচ্ছে 2.608। তো বন্ধুরা, আমরা 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা পেয়ে গেলাম। এখন কিন্তু আমাদের যেটা কাজ, আমরা কিন্তু এইটা ব্যবহার করে নিজের ইচ্ছা মতো একটি ট্রান্সফরমারকে তৈরি করে নিতে পারবো। পদ্ধতিটা যদি আমি এখানে আপনাদেরকে দেখাই, এটাও মিশিয়ে দেব কারণ আমার ফোনে ওটা করা আছে। আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ডায়াগ্রামের মাধ্যমে। তো প্রথমে আমি যেই কাজটি করব, দেখুন, প্রথমে এই ধরনের ট্রান্সফরমারের একটি প্রান্তকে কমন রাখতে হয়। তো আমি এবারে যেটা করব, এটা হচ্ছে মনে করেন যে আমাদের একটি কয়েল, এর ভোল্টেজ রেঞ্জ হচ্ছে আমরা যে ভোল্টেজটা চাচ্ছি, অর্থাৎ স্টেবিলাইজ ভোল্টেজ যেটা চাচ্ছি, এই রেঞ্জটা হচ্ছে ধরুন 220 ভোল্ট। এবারে এটিকে আমি ভোল্টেজ স্টেবিলাইজ করার জন্য আমি কি করতে পারি, আমি এখান থেকে একটি লুপ বের করে নিব, এখান থেকে একটি লুপ বের করে নিব। এই ভোল্টেজের রেঞ্জটা আমি দিব হচ্ছে 200 ভোল্ট, 200 ভোল্ট। এখান থেকে একটা ভোল্টেজ রেঞ্জ আমি বের করে নিব, এটা আমি দিব হচ্ছে 180 ভোল্ট। তো বন্ধুরা, এই যে আমাদের 220 ভোল্টের রেঞ্জ, এটা আমাদের হয়ে গেল। তো যখনই আমি আমার ভোল্টেজটা কমে যাবে, যখনই আমি 180 ভোল্ট দিব এখানে এই লাইন দিয়ে, তখন আমি এখানে পাবো হচ্ছে 220। আবার যখন 200 ভোল্ট দিব এই লাইন দিয়ে, তখন এখানে পাবো হচ্ছে 220। এটা হচ্ছে ট্রান্সফরমার কম ভোল্টেজকে বেশি ভোল্টেজে রূপান্তর করার প্রক্রিয়া। এবারে বেশি ভোল্টেজ হলে কিভাবে কম হবে, ঠিক একই পদ্ধতি। আমি এবারে যদি এখানে কি করি, আর একটু কয়েল বাড়িয়ে নেই, নিয়ে একটা লুপ করে দিলাম। ধরুন এটা হচ্ছে 240 ভোল্ট। তাহলে আমি যদি এই লাইন দিয়ে 240 ভোল্ট দেই, আর কমন এটাতে তো আমাদের একটা লাইন কমন থাকলোই, তাহলে এখানে আমি ভোল্টেজ পাবো কত, 260 20 ভোল্ট আমি এখানে পাবো। তো আমি আর একটু রেঞ্জ বাড়িয়ে নেই, আমি যদি আরও একটু কয়েল এখানে দিয়ে দিই আর এই ভোল্টেজটা যদি 260 দিয়ে দেই, তাহলে যখন এই প্রান্ত দিয়ে আমার ভোল্টেজটা ঢুকবে আমি এখানে কিন্তু পাবো হচ্ছে 220 ভোল্ট, অর্থাৎ একটা স্টেবিলাইজ ভোল্টেজ আমরা এখানে পাচ্ছি। তো এই তো গেল আমাদের হচ্ছে এই ট্রান্সফরমারটা যদি আপনাদেরকে দেখাই এই কয়েলের হিসাবটা। এবারে আমি সেকেন্ডারি কয়েলের হিসাবটা যদি আপনাদেরকে দেখাই, আসলে এই ধরনের ট্রান্সফরমারে সেকেন্ডারি কয়েলের হিসাবটা শুধুমাত্র যখন আপনি একটা সার্কিট ব্যবহার করবেন ভোল্টেজ স্টেবিলাইজারে, ওই সার্কিটটা যত ভোল্ট হবে আপনি জাস্ট তত ভোল্টে দিবেন। তো আমি ধরে নেই হচ্ছে ওই সার্কিটটার ভোল্টেজ হচ্ছে 12, প্রাইমারির ওই সার্কিটটার ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট। তো আমি এখন যেটা কাজ করব, এটার টার্ন সংখ্যা কত হবে, এই যে 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা আগেই বের করে রেখেছি, এর সাহায্যে পুরো হিসেবটা আমি করে ফেলবো। দেখুন কত সহজে করা যায়। আমি এবারে যেটা করব, এই যে গুণ দিব হচ্ছে 12 দিয়ে, তাহলে আমার কত হচ্ছে এখানে 31 টান, অর্থাৎ এখানে 12 ভোল্ট পেতে হলে আমাকে 31টি টান দিতে হবে, তাহলে আমি 12 পাবো। তো এই হিসাবটা শেষ। এই হিসাবটা আমি যদি এখন আপনাদেরকে করে দেখাই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখানে আমি কি করব, আবারও ভাগ 12 দিয়ে আবারও আমার 1 ভোল্ট সমান টান সংখ্যায় চলে আসলাম। এবারে দেখুন আমি এই লুপটা কিভাবে বের করি। আমার এখানে এই লুপটা আছে হচ্ছে আপনার 180, তাহলে আমি কম ভোল্টেজ থেকেই শুরু করি। 180-র এই টানটা কত হবে এটা আমি এখন এখানে বসাবো, গুণ দিব হচ্ছে 100, 0 কোথায় এখানে, তাহলে আমার 180 ভোল্ট সমান কত টান হলো, আমার 180 ভোল্ট সমান 469 টান হলো। তাহলে এটা টান হচ্ছে 469 টান। আচ্ছা, তারপর এটার টানটা কত হবে, তো এর জন্য আমি আবারও আগের পূর্বের অবস্থায় ফিরে যাব। তো আমি যেটা করব, ভাগ 180, এই যে আমার 1 ভোল্ট সমান টান সংখ্যা আবারও চলে এসেছে। এবার আমি কি করব, এই যে 200 ভোল্টের টান সংখ্যা হিসেব করব, আমি গুণ দেব হচ্ছে 200, তাহলে আমার টান সংখ্যা কত হলো, গুণ কি 200 হলো, তাহলে আমার টার্ন সংখ্যা হচ্ছে 521 টার্ন। দেখুন 200 ভোল্টের জন্য আমার 500। বন্ধুরা আমি ওই ক্যালকুলেটরটা একটু উল্টো করে রেখেছি, আমার দেখতে অসুবিধা হচ্ছে, তাই হয়তো হিসাবটা একটু দেরি হচ্ছে। যাই হোক, তো এই যে 240 ভোল্টের জন্য আমার কত টার্ন হবে, তো আমি আবারও সেই কাজটি করব, 1 ভোল্ট সমান টার্ন সংখ্যার জায়গায় চলে যাব। আমি আবারও ভাগ দেব হচ্ছে 200। আমার এই যে আবারও 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা চলে আসলো। আমি এবারে 240 ভোল্টের জন্য যে কাজটি করব, গুণ দিব হচ্ছে 240, তাহলে আমার 626 টান পাওয়া দিতে হচ্ছে এখানে এই লুপের জন্য। কত হলো, 600 না, হ্যাঁ 626 টান দিতে হচ্ছে এই লুপের জন্য। তাহলে বাকি থাকলো 260 ভোল্ট। তো এটা বন্ধুরা এভাবে 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা জানা থাকলে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আমি আবারও যে কাজটি করব, ভাগ দিব হচ্ছে 240। আবারও 1 ভোল্ট সমান টার্ন সংখ্যা আমার চলে আসলো। এবারে আমি 260 ভোল্ট সমানের টার্ন সংখ্যাটা হিসেব করব। আমি যেটা করব, গুণ 260। এই যে দেখুন 260 ভোল্টের জন্য আমার 678 টান দিতে হচ্ছে। 260 ভোল্টের জন্য 678 টান দিতে হচ্ছে। তো আমার এই টানটার হিসেবটি এখনো করা হয়নি। এই হিসাবটি আমি এখন আপনাদেরকে যদি করে দেখাই, আমি আবারও ভাগ দিই, ভাগ 260, আবারও আমার টানটি বেরিয়ে গেল। তো এই টানটি আমি এখন হিসেব করব। এই টানটি যদি আমি আপনাদেরকে দেখাই, আবারও সমান সমান করব। এবার আমি যেটা করব, গুণ 220, এই লুপের জন্য আমার 573 টান হয়, 573 টান হয়। তো এই হচ্ছে এই ট্রান্সফরমারের হিসাবটা এভাবে করবেন। এখন এই ট্রান্সফরমারকে কিভাবে কানেকশন করে আপনি ব্যবহার করবেন, এটা যদি আমি শর্টকাটে ডায়াগ্রাম করে আপনাদেরকে দেখাই, জাস্ট একটু সময়, এবার আর সময় লাগবে না, যেহেতু আমি শুধুমাত্র ডায়াগ্রামটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঠিক এভাবে করে আমি ডায়াগ্রামটা করব।
তো আমার এই যে এই প্রান্তটি হচ্ছে কমন, লক্ষ্য করুন এই প্রান্তটি হচ্ছে কমন, এটি হচ্ছে আমার আউটপুট। তাহলে আমি কি করব, এতে আমার চলবে হচ্ছে লোড, এতে চলবে হচ্ছে লোড। আর এই ভোল্টেজটা আমার স্টেবিলাইজ ভোল্টেজ 220 ভোল্ট আমি সব সময় পাবো। আর আমি যে ভোল্টেজটা দিব, আমি কখনো ভোল্টেজ দিব হচ্ছে 220 ভোল্ট। যখন 220 দিব 220ই পাবো। যখন আমার সাপ্লাই লাইনের ভোল্টেজটা কমে যাবে, সাপ্লাই লাইনের ভোল্টেজটা কমে যাবে, ধরুন আমার সাপ্লাই লাইনের ভোল্টেজটা কমে গিয়ে 200 ভোল্টেজে চলে আসলো, তখন আমি এই লুপটা হবে 200 ভোল্টের জন্য। যখন 180-তে চলে আসলো, এটা হলো 100, এটা হচ্ছে 180-র জন্য। যখন আমার 240 ভোল্টে চলে আসবে, এটা হচ্ছে, দুঃখিত, 240 ভোল্টের জন্য। যখন আমার ভোল্টেজটা 260 ভোল্টে যাবে তখন হচ্ছে এটা। তো এইটাই হচ্ছে ডায়াগ্রাম। তো এখন এখানে যে বিষয়টি লক্ষণীয়, আমি আপনাদেরকে যদি খুব সহজ করে এই বিষয়টি আপনাদেরকে এখন দেখাই। আমার একটা পাওয়ার সাপ্লাই লাইন, এটাতে তো আমি নিউট্রালটা দিয়েই দিয়েছি। এবারে আমি যে কাজটি করব, দেখুন এই যে এটা হচ্ছে আমার এল, বাস আমার এই যে থাকবে হচ্ছে এরকম। তো এখান থেকে ধরুন একটা রিলে থাকলো আমার, এখান থেকে একটা রিলে থাকলো আমার, এখান থেকে একটা রিলে থাকলো আমার। রিলে বলতে অর্থাৎ সুইচের কথা বলছি, এখান থেকে একটা সুইচ থাকলো আমার। তো এই যে সুইচ থাকলো, এই সুইচগুলো দিয়ে কিন্তু আপনি ভোল্টেজকে কমা বাড়া করতে পারেন, ভোল্টেজকে বুস্ট করতে পারবেন। আপনার ভোল্টেজ বুস্টার ট্রান্সফরমারের ক্ষেত্রেও কিন্তু এই পদ্ধতিতেই ভোল্টেজকে বুস্ট করা হয়। তো বন্ধুরা, আমি যদি আবারও আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে সুইচ। এখানে দেখুন আমি একটা পাওয়ার সাপ্লাই দিলাম, এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আমার, আমি জাস্ট এসি চিহ্ন দেব কারণ আমাদের পাওয়ার সাপ্লাইটা কম বেশি হতেই পারে। তো বন্ধুরা, ভোল্টেজ রেগুলেটর ট্রান্সফরমার সম্পর্কে আমি চেষ্টা করেছি বিস্তারিত আপনাদেরকে জানাতে। আমার মনে হয় আপনারা এভাবে করে ট্রান্সফরমার তৈরি করা শিখতে পারবেন। আর আবারও বলে রাখি, আগের একটা ভিডিওতে আমি এই যে 50 থেকে 60 যে ধরে নেওয়া মানটার কথা বলেছি, এই মানটা আসলে আপনি কখনোই বলতে পারবেন না যে আমি যেটা ধরে রেখেছি এটাই সঠিক বা আরেকজন যেটা ধরে রেখেছে এটাই সঠিক। কারণ কেউ যদি দাবি করে যে এটা আমি একটা বইতে পেয়েছি, তখন আমি তাকে বলবো যে এই বইটা কে লিখেছে, একজন মানুষ লিখেছে, সুতরাং আমিও কিন্তু বই লিখতে পারবো। এটা হচ্ছে একটা যুক্তি। সুতরাং কেউ একটা জিনিস দিল আর সেটাকেই ধরে রাখতে হবে এমনটা নয়, আপনাকে এক্সপেরিমেন্ট করতে হবে। যেমন আমি ট্রান্সফরমারের সেন্টিমিটার, মিলিমিটার, ইঞ্চি, অথবা আপনি যদি আমাকে বলেন যে এই তামার তারের ওয়েটের ভিত্তিতে আমাকে ট্রান্সফরমারের ক্যালকুলেশন করে দাও, ওয়াটের ক্যালকুলেশন করে দাও, আমি কিন্তু সেটা আপনাকে করে দিতে পারবো। তো আসলে একটা কাজকে অনেকভাবেই করা যায়। যেমন আপনি আমার এই চ্যানেলে ইলেকট্রিসিটির মূল মন্ত্র বিষয়ক একটা সূত্র নিয়ে ভিডিও আছে। আমরা প্রচলিত শিক্ষাধারায় এই সূত্রগুলোকে যেভাবে শিখেছি, আমি এখানে ঠিক অন্যরকমভাবে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আসলে একটা কাজ ভিন্ন ভিন্ন পদ্ধতিতে হয়। আমি আপনাকে এভাবে বললাম, আপনি যদি এভাবে বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমাকে বিকল্প চিন্তা করতে হবে। যেহেতু আমি এই লাইনে আছি, অর্থাৎ ট্রেন করার একটা লাইনে আমি আছি, আমাকে সবসময় খুঁজে বের করতে হবে কিভাবে এই কাজটি করলে মানুষজন বুঝতে পারবে। তো আমি এগুলো আসলে একটা লম্বা প্রসেস, তারপর আমি আপনাদেরকে যতটুকুই দেখিয়েছি, কারো যদি কোথাও এলোমেলো হয়ে যায় আপনারা কমেন্ট করবেন, প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন, সকলের জন্য দরজা খোলা। আপনারা প্রশ্ন করবেন, যত বেশি প্রশ্ন করবেন আপনি তত বেশি জানতে থাকবেন। আপনি আমাকে করুন বা যার কাছ থেকে আপনি শিখতে চান আপনি প্রশ্ন করুন, কেউ আপনাকে যেচে যেচে গিয়ে বলবে না যে আপনি এটা এটা করুন এরকমটা হবে, এটা কেউ বলবে না। আপনি প্রশ্ন করলে আমি উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের ভিডিও যদি এরকম নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।